আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইয়েরা, স্ক্রিনে যে ঘাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওরজিনিয়াল হাইব্রিড সরগম সুদান ঘাস। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনি কেন সরগম সুদান ঘাসটা চাষ করবেন এবং এই ঘাসের উপকারিতা কি কি এবং এই ঘাসের অরিজিনাল বীজটা আপনি কোথায় পাবেন। কেন আপনি হাইব্রিড সরগম সুদান ঘাসের বীজটা চাষ করবেন? কারণ এই ঘাসটা হচ্ছে দ্রুত বর্ধনশীল এবং উচ্চ ফলনশীল। এই ঘাসে আছে 22% প্রোটিন, 18% ফাইবার, যা আপনার গবাদি পশুকে দ্রুত মোটা তাজা করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং গবাদি পশুর মিনারেলের ঘাটতি পূরণ করবে। এই ঘাস হচ্ছে মাল্টিকাট, আপনি যতবার কাটবেন ততবার হবে। একবার বীজ রোপণ করলে আপনি 2 থেকে 3 বছর পর্যন্ত কেটে খাওয়াতে পারবেন। আর এই ঘাসটা হচ্ছে শীত ও পানি সহনশীল, এটা বর্ষার পানিতেও বেঁচে থাকে। তাই দ্রুত হাইব্রিড সরগম সুদান ঘাসটা চাষ করুন। এই ঘাসটা আপনি উঁচু নিচু সকল ধরনের জমিতেই চাষ করতে পারবেন। হাইব্রিড সরগম সুদান ঘাস আপনি বাড়ির আনাচে কানাচে কিংবা ছায়াযুক্ত স্থানে চাষ করতে পারবেন। এই ঘাসের উচ্চতা হয় 8 থেকে 10 ফুট। এই ঘাসটা দ্রুত চাষ করা যায় এবং এই ঘাসের খরচ খুবই কম, তাই সকল খামারি এই ঘাসটা চাষ করে দ্রুত লাভবান হচ্ছে। হাইব্রিড সরগম সুদান ঘাসের অরিজিনাল বীজটা আপনি কোথায় পাবেন? হাইব্রিড সরগম সুদান ঘাসের অরিজিনাল বীজটা পাবেন ALIF AGRO সার্ভিসে। এটা আমরা সরাসরি বিদেশ থেকে আমদানি করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঘাসের বীজটা নিতে হলে দ্রুত আপনাকে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে কিংবা আমাদেরকে মেসেজ করতে হবে। চাষ করুন সরগম সুদান ঘাস এবং আপনি হয়ে ওঠেন একজন সফল খামারি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।